telegram অ্যাপে কিভাবে কাউকে কোনো photo বা ছবি সেন্ড করবেন, এই জন্য telegram অ্যাপটি ওপেন করে আপনি যাকে সেন্ড করতে চান আপনার কন্ট্যাক্ট থেকে সেই প্রোফাইলটি সিলেক্ট করবেন, অথবা আপনি উপরে যে সার্চ মেনু আছে সেখান থেকে আপনার যাকে পাঠাতে চাচ্ছেন তার নামটি এখান থেকে সার্চ করতে হবে। তো সাপোজ আমি এক্সাম্পল হিসেবে একজনকে একটু পাঠাতে যাচ্ছি। সো এখানে দেখেন ডান পাশে যে অ্যাটাচমেন্ট একটি লোগো আছে, সো এখান থেকে অ্যাটাচমেন্ট লোগোতে যেতে হবে। অ্যাটাচমেন্ট লোগোতে গেলে আপনার যে ডিভাইসে যে ছবি বা ফাইল আছে সেগুলো শো করবে। তো এখান থেকে আপনি যেই ছবিটা বা যে ফাইলটা এখান থেকে সেন্ড করতে চান সেটাতে ক্লিক করে সেন্ড অপশনে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার ফাইলটা আপনার ফ্রেন্ডের কাছে চলে যাবে। এছাড়া আপনি এখানে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ এর মতো আপনি এখান থেকে মেসেজ দিতে পারবেন বা ভয়েস টাইপিং করতে পারবেন, ভয়েস মেসেজ দিতে পারবেন। তো এভাবে আপনি যে কোনো ছবি বা কোনো লিঙ্ক বা কোনো মেসেজ টেলিগ্রামের মাধ্যমে এভাবে সেন্ড করতে পারছেন।